নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি বাঁধাকপি মাছের মাথা দিয়ে ঘন্টর রেসিপি নিয়ে। তা তার জন্য দেখুন একটা বড় সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি। আর কারা এরকম মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট বানান তারা কিন্তু ঝটপট কমেন্ট করবেন। আর আমি কিভাবে বাঁধাকপিটা বানাই সেটা দেখা কিন্তু অনুরোধ রইল। তা অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন। দেখুন এখানে কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। একটা মাছের মাথার হাফটা আমি নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে আমি নুন আর হলুদটা প্রথমে মাখিয়ে রেখে দেব ম্যাগনেটে। তো আগে থাকতে এই কাজটা আপনারা করে নেবেন। আর এখানে বাঁধাকপিটাকে বেশ আমি কেটে নিয়েছি, যতটা পারি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারে একটা সিটি, একটা থেকে দুটো মতো সিটি আমি দিয়ে নেব। তা বাঁধাকপিটা এরম প্রেশারে যদি সিটি দিয়ে নেওয়া হয় তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যায় ও ঝটপট কিন্তু রান্নাটা হয়ে যায়। তা দেখুন এখানে আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 2.5 লিটারের একটা প্রেশার কুকার। সেখানে দেখুন ভর্তি হয়ে গেছে পুরো বাঁধাকপিটা, কিন্তু এটা সিদ্ধ হলে কিন্তু একদম তলায় পড়ে থাকবে। তা দেখুন পুরো ভর্তি হয়ে গেছে প্রেশার কুকারটা। ভালো করে আমি চেপে চেপে প্রেশার কুকারটার মধ্যে দিচ্ছি। এখানে দিয়ে দেবো নুন আর হলুদটা। নুন আর হলুদ আর এক গ্লাস মতো জল দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে রাখার অনুরোধ রইল। দেখুন প্রেশার কুকারের মধ্যে নুন আর হলুদটার এক গ্লাস মতো জল দিয়ে আমি আটকে দেব। এবার আমি দুটো সিটি দিয়ে নেব। আর নিয়ে নেব এখানে মটরশুঁটি। মটরশুঁটিকে আমি ছাড়িয়ে বীজটা বার করে নিয়েছি। আর নিয়ে নেব এখানে পরিমাণ মতো আমি আলুগুলোকেও বেশ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর 3 থেকে 4টে মতো পেঁয়াজ কুচি, একটা টমেটো, ধনে পাতা আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করছি, আপনি শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। আর মশলা হিসাবে নিয়েছি আদা, রসুন আর গোটা জিরে। এটা আমি শিলে পেস্ট করে নেব। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি মাছটাই প্রথমে ভালো করে ভেজে নেব লাল লাল করে। তার আগে ভালো করে সর্ষের তেলটাকে গরম করে কড়াইয়ের চারিপাশ খুন্তি দিয়ে মাখিয়ে নিতে হবে, যাতে ঝটপট মাছটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, কড়াইয়ের মধ্যে আটকে না ধরে। দেখুন মাছের মাথাটা বেশ লাল লাল করে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। প্রায় ভাজা হয়েই এসেছে। যত ভালোভাবে মাছটা ভাজবেন তত সুন্দর কিন্তু খেতেও টেস্ট লাগবে। অবশ্যই আপনার লো ফ্লেমে মাছটা ভাজার চেষ্টা করবেন। দেখুন মাছের মাথাটা বেশ টাইম নিয়ে আমি মাছের মাথাটাকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি নুন আর হলুদ দিয়ে আলুগুলো আগে প্রথমে ভেজে নেব। বেশ লাল লাল করেই আলুগুলোকে আমি ভেজে নেব। আর আলুটা এখানে আমি চন্দ্রমুখী ব্যবহার করেছি, ওর জন্য ওদিকে আমার বাঁধাকপিটাও সিদ্ধ, তাই এক্সট্রা আমি এখানে জল দিয়ে কিছু সিদ্ধ করতে হবে না। দেখুন ভালো করেই আমি লাল লাল করে বেশ ভেজে নেব আলুটাকে। আর এদিকে আমার বাঁধাকপিটাও বেশ ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে।
এক ভর্তি বাঁধাকপি দেখুন কোথায় পড়ে আছে তলাতে, বাঁধাকপিটা সিদ্ধ হয়ে পুরো হাফেরও হাফ হয়ে গেছে।
দেখুন আর সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁঝরি থালার মধ্যে আমি বাঁধাকপিটাকে ঢেলে নেব, যাতে জলটা এক্সট্রা জলটা যাতে শুকিয়ে যায়, পড়ে যায়। আর এখানে দেখো আলুটাও সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে রাখবো। আর ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। গোটা গরম মশলার মধ্যে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটু গোটা জিরে। ভালো করে আমি গরম মশলাটাকে আমি ভেজে নেব। তা দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার প্রথমেই দিয়ে দেব কুচানো পেঁয়াজটা। কুচানো পেঁয়াজটা দিয়ে আমি একটু লবণ দিয়ে ভালো করে এখানে পেঁয়াজটাকে আগে ভেজে নিতে হবে। বেশ টাইম নিয়ে পেঁয়াজটাকে বেশ একটু হালকা ভেজে নেব। দেখুন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলে কী হবে, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে ও কালারও চলে আসবে, ওর জন্য লবণটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করার পরই আমি কেটে রাখা যে টমেটোটা আছে টমেটোটা দিয়ে দেব। দেখুন পেঁয়াজটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে ও গায়ে কালারটাও চলে এসেছে। এই সময় দিয়ে দেব টমেটোর কুচিটা। টমেটোর কুচিটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে দেবো। আর আমি কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দিয়েছি। এখানে আমি আমার পরিমাণ মতো ঝালটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে ঝাল ব্যবহার করবেন। দেখুন টমেটোটা আর পেঁয়াজ কুচিটা ভালোভাবেই এখানে ভাজা হয়ে এসেছে আর টমেটোটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তা টমেটোটা সিদ্ধ হয়ে এলেই আমি যে পেস্টটা করে রেখেছিলাম আদা, রসুন আর গোটা জিরে, সেই পেস্টটা এ সময় দিয়ে দেব। তা পেস্টটা দিয়ে আমিও ভালো করে আবারও আমি মশলাটাকে আগে কষিয়ে নেব। অবশ্যই কিন্তু এখানে আপনারা লো ফ্লেমেই রান্না করবেন, কেননা মশলাটা যত আস্তে আস্তে কষা হবে তত সুন্দর কিন্তু মশলাটা কষা হবে। আর মশলা যত, এবার আমি কালারের জন্য দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কা আর স্বাদ মতো লবণ। এখানেই আপনাদের স্বাদ মতো লবণটা ব্যবহার করবেন। আর কালারের যে দিয়ে দিয়ে দেবো কাশ্মীর লঙ্কা। আমি যেহেতু কাঁচা লঙ্কাতে রান্নাটা করছি তার জন্য কাশ্মীর লঙ্কাটা বেশ একটু বেশিই দেবেন, তাহলে কিন্তু তরকারিটা খুব সুন্দর একটা কালার আসবে, দেখে মনে হবে না যে আপনি কাঁচা লঙ্কাতে করেছেন। তো দেখুন কত সুন্দর কালারটা চলে এসেছে কাশ্মীর লঙ্কাটা দেওয়ার জন্য। তা ভালো করে এখানে আমি মশলাকে কষিয়ে নেব। তা দেখে মনে হচ্ছে মশলাটা কষানো হয়েই গেছে। ওপর থেকে দেখুন তেলটা উঠে এসেছে। এই সময় দিয়ে দেবো ভেজে রাখা আলু, মাছের মাথা। তা ভালো করে আমি সমস্ত কিছু, আর মটরশুঁটিটাও এই সময় আমি দিয়ে দেবো। মটরশুঁটিটাও একটু সিদ্ধ হতে টাইম নেবে, তার জন্য আমি এই সময় মটরশুঁটিটাকেও দিয়ে দিলাম। তা সব কিছু আমি ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এখানে 2 থেকে 3 মিনিট মতো ভালো করে মশলার সঙ্গে আমি কষিয়ে নেব।
আর এই রেসিপিটা খুব সুন্দর খেতে লাগে। অবশ্যই বাড়িতে আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। তা ভালো করে আমার কষানো হয়ে গেল। এইবার দিয়ে দেবো সিদ্ধ করা বাঁধাকপিটা। তা সিদ্ধ করা বাঁধাকপিটা থেকে অনেকটাই জল আমি ঝরিয়ে নিয়েছি, তা তাও একটু জল থাকবেই। যতটা পারি আমি এখানে ঝাঁঝরি থালাতে জলটা বার করে নিয়েছি। এবার আমি সমস্ত কিছু ভালো করে আমি কষিয়ে নেব। এখানে কিন্তু আর এক্সট্রা আমি কোনো জল দেব না। বাঁধাকপিতে আরও জল বার হবে, সেই জলেতেই আলু বাদবাকি সব সিদ্ধ হয়ে যাবে। তা দেখুন আমি এখানে ভালো করে হালকা হাতে আমি কষিয়ে নিচ্ছি। এই বাঁধাকপিটা যত কষাবেন তত কিন্তু টেস্ট বেড়ে যাবে। আমি একবার করে ভালো করে ঢাকা চাপা দিয়ে দিয়ে এখানে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন ভালো করে আমি কষিয়ে নিয়ে এখানে ঢাকা চাপা দিয়ে দিলাম। আবারও আমি 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন ধার দিয়ে কতটা জল বার হয়েছে বাঁধাকপিটা দিয়ে। এই বাঁধা জলেতেই আলুটা সিদ্ধ হয়ে যাবে। তা দেখুন আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে প্রায় 15 থেকে 20 মিনিট মতো আমি এইভাবে এখনও কষিয়ে নেব। যত হালকা আঁচেতে এই রান্নাটা করবেন তত কিন্তু বাঁধাকপির টেস্টটা বেড়ে যাবে। আর যত জলটাই শুকনো শুকনো একটা ভাব হয়ে আসবে ও কড়াইয়ে বেশ চটপটা একটা ব্যাপার চলে আসবে, তখনই বুঝতে পারবেন বাঁধাকপিটা হয়ে এসেছে। আর ততই কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। দেখুন আবারও আমি ঢাকা চাপা দিয়ে আবারও আমি কিছুক্ষণ পর আবার কষিয়ে নিচ্ছি। এইভাবে কষাতে কষাতে এবার আমি ভালো করে জলটা দেখুন শুকিয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম কুচিয়ে রাখা যে ধনে পাতা, ধনে পাতাটা আর গুঁড়ো গরম মশলা। আবারও আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি এখানে আমার স্বাদ মতো ঝাল ও নুন ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো এখানে ঝাল নুন ব্যবহার করবেন। দেখুন সমস্ত কিছু আবারও আমি কষিয়ে নিচ্ছি। আর ধনে পাতাটা দেওয়ার জন্য আরও কিন্তু টেস্টটা বেড়ে যায়। তা সুন্দরভাবে সব কিছু আমি কষিয়ে নিলাম। প্রায় শুকনো শুকনো ভাব হয়ে এসেছে। এই সময় দিয়ে দেব গুঁড়ো গরম মশলা আর 1 চামচ গা ঘি। এই গুঁড়ো গরম মশলার গাওয়া ঘিটা দেওয়ার জন্য এই বাঁধাকপির টেস্টটা আরও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো দেখুন স্বাদ মতো এখানে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এখানে দিয়ে দিলাম 2 চামচ মতো চিনি। চিনি, গুঁড়ো গরম মশলা আর ঘি দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখুন সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিয়েছি।
এই রেসিপিটাতে আপনার কিন্তু কলাইয়ের ডাল ব্যবহার করবেন না। কলাইয়ের ডাল ব্যবহার করলে মাছের মাথা দিলে কিন্তু এর টেস্ট অন্যরকম হয়ে যায়। আমি কলাইয়ের ডালের বড়ি দিয়েও বাঁধাকপি করার recipe দেব। আমি এখন মাছের মাথা দিয়ে ঘন্ট করে দেখালাম আপনাদের। এবার দেখুন ঘিটা দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে আমি কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যাতে ঘি ও গরম মশলা সমস্ত কিছু বাঁধাকপির মধ্যে মিশে যায়। দেখুন কিছুক্ষণ পর আমি ফিরে এলাম। এবার অন্য পাত্রের মধ্যে তুলে নেব। তো দেখুন কত সুন্দর হয়েছে এই মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। এইভাবে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, বাড়ির লোক আঙুল চাটতে বাধ্য হবে, এটুকুনি আমি গ্যারান্টি দিতে পারি। তো দেখুন কত সুন্দরভাবে হয়েছে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।